নমস্কার। সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারা যে আজ মায়ের দিন, মাতৃত্ব দিবস। হ্যাঁ, সত্যি ছোটবেলায় আমরা কখনো আলাদা করে এই মায়ের দিনের কথা জানিনি। প্রতিটা দিনই মায়ের দিন, মা মানে মা। কিন্তু সত্যি করেই আমরা সোশ্যাল মিডিয়া থেকে এখন এই বিভিন্ন দিন যেন বেশি করে জানতে পারি। তবে এই দিনের কে সৃষ্টি করলো, কবে থেকে এর আবিষ্কার, ভালো মন্দ পালন করা উচিত কি না, এগুলোর আমি বিরোধী নই। আমি মায়ের নামে যে কোনো দিন পালন করতে আমি সবসময় রাজি। আমার জীবনে কেন, প্রতিটি মানুষের জীবনে, প্রতিটি প্রাণী, সকলের কাছেই বোধহয় মা তার একই বৈশিষ্ট্য নিয়ে সামনে থাকে। একটি মেয়ে সবসময় যখন মা হয় তখন তার মধ্যে একই রকম বৈশিষ্ট্য দেখা যায়। যখন মেয়েরা ছোট থাকে তখন হয়তো মায়ের সেই প্রয়োজনীয়তা, মা কি তার প্রভাব তারা বুঝতে পারে না। কিন্তু একটি মেয়ে বড় যত হতে থাকে, যত সে মা হওয়ার দিকে এগোতে থাকে, ততই সে মায়ের মহিমা মাহাত্ম্য বুঝতে পারে। আমরা যখন একটু বড় হই তখন নিজের জামা কাপড় ইত্যাদি কেনার জন্য আগ্রহ বোধ করি, কিন্তু যখনই মা হয়ে যাই তখন সঙ্গে সঙ্গে প্রত্যেক মায়ের যে বৈশিষ্ট্য তা একটি মেয়ের মধ্যে চলে আসে। তো এই মায়ের কোনো দিন হয় না, কোনো চেহারা হয় না, কোনো রং হয় না, কোনো আলাদা করে নাম হয় না, মা মাই। প্রত্যেকটি মেয়েকে আমার শ্রদ্ধা, প্রতিটি মাকে আমার চরণে নমস্কার, এবং প্রতিটি মা যেন তার সত্যিকারের মা হয়ে উঠতে পারে, তার মধ্যে মাতৃত্বকে বজায় রাখতে পারে, প্রতিটি সন্তান যেন তার মায়ের বুকের ছায়ায় বড় হতে পারে, এই আশা রাখি। সকলে ভালো থাকবেন। সকল মাকে আমার শতকোটি নমস্কার।